আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিএনপির কি দোষ? বিএনপিকে কেন ভোট দেবে না? জামাতের কি গুণ? জামাতকে কেন ভোট দেবে? সম্মানিত দর্শক, নির্বাচনের এই আগ মুহূর্তে এই ভিডিওটা জামাত এবং বিএনপির নেতাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি জামাত এবং বিএনপির নেতাকর্মীদের প্রত্যেককে অনুরোধ করছি আমার সম্পূর্ণ ভিডিওটা শোনার জন্য এবং ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, যাতে অন্যরাও শুনতে পায়। দেখেন, জামাত সহ দশ দলীয় যেই জোটটা রয়েছে তারা স্পষ্টভাবে ঘোষণা দিয়েছে যে তারা ক্ষমতায় গেলে বর্তমান সংবিধান অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করবে। এই ইসলামিক দলগুলো যদি ক্ষমতায় গিয়ে যদি ইসলামিক শরিয়া আইন বাস্তবায়ন না করে তাহলে বিএনপির দোষটা কোথায়? বিএনপিকে ভোট না দিয়ে কেন জামাতকে ভোট দেবে? এই বিবেচনাটা বিএনপির নেতাকর্মীরা কি কখনো চিন্তা করেছেন বা এটা কি ভাবার বিষয় নয়? এই যে বিএনপির নেতাকর্মীরা যে আশঙ্কা করছে যে ধর্মীয় কারণে জামাতকে মানুষ ভোট দিচ্ছে, এমনকি তারেক রহমান সুস্পষ্টভাবে নানা রকম বক্তব্য দিচ্ছেন এই ধর্ম ব্যবসা নিয়ে, মানে বিএনপির নেতারা এখন মনে করছে যে জামাতকে ঠেকাতে হলে জামাত যে ইসলামের নামে ভোট চাইছে সেটাকে ঠেকাতে হবে। মানে শুধুমাত্র ইসলামিক শরিয়া আইন বাস্তবায়নের লক্ষ্যে মানুষ জামাতকে ভোট দিচ্ছে, কিন্তু যেহেতু জামাত শরিয়া আইন বাস্তবায়ন করবে না তাই জামাতকে ইসলামিক দৃষ্টিতে ভোট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে জামাতকে মানুষ কেন ভোট দেবে? বা বিএনপি নেতাকর্মীদের দোষটা কি? জামাতের নেতাকর্মী এবং বিএনপির নেতাকর্মীদের মধ্যে পার্থক্য যেটা আমার মনে হয় সেটা হচ্ছে, অতীতে যেই রাজনৈতিক দলগুলো ক্ষমতায় এসেছে, সেটা আওয়ামী লীগ হোক অথবা বিএনপি হোক, সরকারি দলের নেতা এবং কর্মীরা তারা নিজেদেরকে এতটা ক্ষমতাধর ভাবে এবং এতটা প্রভাব প্রতিপত্তি নিয়ে তারা দম্ভের সাথে সমাজে চলাফেরা করে, মানে একমাত্র তারাই মানুষ আর অন্য কেউ মানুষ না। মানে এই বিএনপির নেতাকর্মীদের একটা অংশ, সবাইকে বলছি না, একটা অংশের এরকম ভাবসাব লক্ষ্য করা যায়। এবং কি সমাজে তারা নানা রকম বিশৃঙ্খলা তৈরি করে, নানা রকম মাতাব্বরি তৈরি করে, এমনকি তাদের প্রভাব প্রতিপত্তি দেখায়। এই জিনিসটা আমরা সচরাচর দেখে এসেছি। এর বাইরে বিএনপি নেতা এবং জামাত নেতাদের মধ্যে পার্থক্যগুলো কি? আপনারা জানেন যে তারেক রহমান যে ফ্যামিলি কার্ড দিবে বলেছে এবং এই ফ্যামিলি কার্ডের প্রচার প্রচারণা যখন চলছে, ঠিক সেই সময় আমার সামনে একটা ভিডিও সামনে এসেছে যে এই ফ্যামিলি কার্ড দেওয়ার নামে একশো টাকা করে নিচ্ছে বিএনপির কর্মীরা, বিভিন্ন লোক থেকে একশো টাকা করে নিচ্ছে তাদের ফ্যামিলি কার্ড বানিয়ে দেওয়ার নাম দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে যে বাস্তবিক অর্থে যেই কাজটা করেছে বা যেই ভিডিওটা আমরা দেখেছি এতে স্পষ্ট যে এই ফ্যামিলি কার্ড যদি সাধারণ মানুষের কাছে বিএনপির নেতাকর্মীদের দ্বারা যদি তারেক রহমান পৌঁছাতে চায়, তাহলে সেখানে এই বিএনপির কর্মীরা তারা বাণিজ্য চালাবে। এমনকি তারেক রহমানের এই ফ্যামিলি কার্ডের এগেনস্টে নাহিদ ইসলাম স্পষ্টভাবে বলেছিল যে এই যে দুই হাজার টাকা করে তারেক রহমান প্রতিটা পরিবারকে ফ্যামিলি কার্ডের মাধ্যমে টাকা দিবে, সে টাকা উঠাতে গিয়ে আবার এক হাজার টাকা ঘুষ দিতে হয় কিনা। এখন জামায়াত কি ক্ষমতায় আসলেই কি এই ঘুষ বাণিজ্য চলে যাবে বা রাতারাতি চলে যাবে? আমি সেরকম মনে করি না। কেন মনে করি না? সেটা হচ্ছে, আমরা যখন কোনো ড্রাইভিং লাইসেন্স আনতে যাই বা বা আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স করেছেন তারা প্রত্যেকেই জানেন যে এই লাইসেন্সগুলো কিভাবে দেওয়া হয়। মানে একটা চুক্তি থাকে, সে গাড়ি সম্পর্কে বা ড্রাইভারি সম্পর্কে ভালোভাবে জানুক বা ভালো ড্রাইভারি করতে পারুক বা না পারুক, সে যদি মোটা অঙ্কের কোনো টাকা দেয় সে ড্রাইভিং লাইসেন্স করে আসতে পারে। এখন এই দুর্নীতিকে কিভাবে রোধ করবে? মানে যারা প্রকৃতপক্ষে সঠিকভাবে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার যোগ্য তারা কি ঘুষ ছাড়া ড্রাইভিং লাইসেন্স আনতে পারে? কখনো পারে না। বাংলাদেশের সেই সিস্টেমে নেই। আপনাকে সেই টাকাটা দিতেই হয়, মানে ঘুষের টাকাটা দিতেই হয়। এখন জামাত যদি ক্ষমতায় আসে আর যদি বলে যে ঘুষমুক্ত এই সমাজে আমি টাকা ছাড়া ড্রাইভিং লাইসেন্স আনবো, এরকম চিন্তা ভাবনা করে যদি কোনো ড্রাইভার ভালোভাবে ড্রাইভিং শিখে তারপর ড্রাইভিং লাইসেন্স আনতে যায়, তখন দেখবেন যাকে দায়িত্ব দেওয়া হয়েছে এ তাদের তারা প্রকৃতপক্ষে এই ড্রাইভিং সম্পর্কে ভালোভাবে বুঝে কিনা এটা যাচাই করার জন্য তারা বিভিন্ন সূচনাতায় বিভিন্ন সমস্যা দেখিয়ে তারা তার সেই ড্রাইভিং লাইসেন্সটা আটকিয়ে দেবে। এখন এই যে তারা আটকিয়ে দেয়, সময় মতো যে ব্যক্তি এই ড্রাইভিং লাইসেন্সটা পাবে না বা তাকে বিভিন্ন অজুহাতে যদি তাকে হয়রানি করে, এটাকে কিভাবে রোধ করবে? এটা তখনই রোধ হবে যখন যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সে সৎ হবে। সে যতক্ষণ পর্যন্ত সৎ হবে না ততক্ষণ পর্যন্ত এই দুর্নীতি মুক্ত করা যাবে না। অতএব মানুষের মূল যেই আকাঙ্ক্ষা বা মানুষের মূল যে আকাঙ্ক্ষার জায়গাটা, সেটা হচ্ছে মানুষ এখন মনে করা শুরু করেছে যে জামাতের নেতাকর্মীরা সৎ এবং বিএনপির আমলে বা বিএনপির নেতাকর্মীদের চাইতে সৎ।
এবং জামাত ক্ষমতায় আসলে সৎ লোকদেরকে এইসব জায়গাগুলোতে বসাবে, আর বিএনপি ক্ষমতায় আসলে তারা প্রথমে একেবারে চাকরি দেওয়ার সময় বা যাদেরকে দায়িত্ব দেওয়া হবে, রাষ্ট্রীয় এইসব দায়িত্বগুলো দেওয়া হবে, তাদের থেকে প্রথমে ঘুষ নিয়ে তারপর তাদেরকে সেই দায়িত্ব দেওয়া হবে। এবং তারা যেহেতু প্রথমেই ঘুষ দিয়েই তারা দায়িত্ব নিবে, তারা তাদের সেই ঘুষের টাকা উঠানোর জন্য তারা সেই ঘুষ বাণিজ্য চালাবে। আর এটাই হচ্ছে মানুষের চিন্তাধারার মূল জায়গা। এখন বাস্তবিক অর্থে বিএনপি জামাতের বিরুদ্ধে যে সমালোচনাগুলো করছে, তারা মূল জায়গায় কখনো ফোকাস করতে পেরেছে কিনা। যেমন তারেক রহমান বলেছেন যে তারা ক্ষমতায় আসলে তারা দুর্নীতির লাগাম টেনে ধরবে, টুটি চিপে ধরবে, দুর্নীতির টুটি চিপে ধরবে। কিন্তু তিনি সেই সাথে এটাও বলেছিলেন যে বিগত বিএনপি সরকারের আমলে তারাই বা বেগম খালেদা জিয়াই দুর্নীতি রোধ করার আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু বাস্তবিক অর্থে বিগত বিএনপি সরকারের আমলে বিএনপি কি প্রকৃতপক্ষে দুর্নীতির লাগাম টেনে ধরতে পেরেছিল কিনা, এটা কিন্তু মানুষ বোঝার চেষ্টা করছে, জানার চেষ্টা করছে এবং সেটাকে মূল্যায়ন করার চেষ্টা করছে।